আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি বহুদিন যাবৎ লালন করছেন একটি ডুপ্লেক্স বাড়ির কথা? আপনি চিন্তা করছেন, আপনি কল্পনা করছেন একটা ডুপ্লেক্স বাড়ি লাগবে। আপনার জন্য আজকে আজকের ভিডিও। আজকে দেখে নেন এই যে চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনে। এই বাড়িটা গাজীপুর সিটি কর্পোরেশনের চমৎকার লোকেশনে। এটা হচ্ছে গাজীপুর উনত্রিশ নং ওয়ার্ডে ভাই। চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি পঞ্চাশ ডিসিমিল জায়গার উপরে। আপনি হয়ে যান এটার গর্বিত মালিক, বসবাস করুন। আঙিনা পাশে খুবই সুন্দর একটি জায়গা। আমরা এই জায়গাটার ভিতরে এখন ঘুরে ঘুরে দেখাবো। এই হচ্ছে কিন্তু এই বাড়িটির প্রবেশদ্বার, যেখানে কিন্তু অনেক বড়, প্রায় পঁচিশ ফিটের মতো একটি বড় একটি গেট আছে। এখানে পার্কিংয়ের জায়গা আছে। এইখান থেকে অর্থাৎ এই জায়গাটা হচ্ছে আপনি একদম ষোলো ফিটের মতো নাকি আঠারো ফিটের মতো একটা রুট কিন্তু এখানে একদম ডালাই করা। হ্যাঁ সরি, এটা বিশ ফিট হবে, আমি দুঃখিত। সেটা বিশ ফিটের মতো একটা পিচ ডালাই, মানে পিচ না, ডালাই একটা পথ। এই পথের উপরে কিন্তু এই যে বাড়িটি, ডুপ্লেক্স বাড়ি, চমৎকার অনেকখানি সীমানা জুড়ে বড় গেট দিয়ে একটি ডুপ্লেক্স বাড়ি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা চমৎকার একটি জায়গা। এটা হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ি, খুব বড় একটা জায়গায়, খুব বড় পরিসরে। দেখছেন যে এখানে প্রায় পঞ্চাশ, প্রায় না, এখানে পঞ্চাশ ডিসিমেল জায়গা, যা হচ্ছে আমাদের আঞ্চলিক মাপে ত্রিশ কাঠা, অর্থাৎ দেড় বিঘা জায়গা। এটি একটি অত্যন্ত মনোরম পরিবেশে চমৎকার একটি জায়গা। দেখছেন ডুপ্লেক্স বাড়ি, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এখানে কিন্তু চারপাশ বাউন্ডারি করা এবং অনেক সুন্দর বসার জায়গা, অর্থাৎ একটা ডুপ্লেক্স বাড়ি যেভাবে হয় আর কি। এখানে হচ্ছে ফুলে একাকার বসার জায়গা, নারকেল গাছ, পেয়ারা গাছ, আপনার আমলকি গাছ, বারো মাসি আম গাছ, এভরিথিং সব কিছু মিলে এই খোলা আকাশের নিচে। এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের উনত্রিশ নং ওয়ার্ডে পড়ে, উনত্রিশ নং ওয়ার্ড। হ্যাঁ, উনত্রিশ নং ওয়ার্ডে একটি নিরিবিলি চমৎকার একটি জায়গার মধ্যে এই ডুপ্লেক্স বাড়িটি। এই বাড়িটি কিন্তু অসম্ভব রকম সুন্দর, আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন। এর চারপাশ খুব খোলামেলা এবং সামনের সাইড আমরা পরে দেখাবো। সামনের সাইড হচ্ছে আপনার একদম পাকা বিশ ফিটের মতো রাস্তা। এই হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। আমরা এই হচ্ছে বাড়ির আঙিনা। এই এই এইগুলো হচ্ছে সমস্ত বাড়ির আঙিনা, একদম নিরঙ্কুশ বাউন্ডারি করা। হ্যাঁ, এই যে দেখছেন এখানে হাঁসেরা কিন্তু একটু এই খেলা করছে।
হ্যাঁ, সুন্দর হাঁস। এখানে একটু পুকুরের মতো করা ছোট, হ্যাঁ, জলাশয়ের মতো। চাইলে একটা সুইমিং পুল করবেন। এই এখানে পেয়ারা গাছে শত শত পেয়ারা ধরে আছে। মজার বিষয়, পেয়ারাগুলো কিন্তু পাক পাখালি খাচ্ছে, আসার পরে একটা কিচিরমিচির আওয়াজ। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ির একটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, যেখান দিয়ে কিন্তু একটা সিঁড়িও নেমে গেছে। আপনি চাইলে পেছন পাশ দিয়ে কিন্তু নামতে পারেন। চমৎকার একটি অবয়ব। হালকা হালকা গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। দেখছেন এই যে বাড়ির আঙিনা, কিন্তু পুরোটুকু আঙিনা, সুন্দর গাছ, পেঁপে গাছ সহ নানান ফলের গাছ কিন্তু এখানে আছে। এগুলো সব বাড়ির আঙিনা। এখানে বড়ই গাছ থেকে শুরু করে এমন গাছ নাই, সব আছে মোটামুটি, যা আমার চোখে পড়ছে সমস্ত গাছ কিন্তু এখানে আছে, ফল ফকরার গাছ। এবং যারা একটু আমার মতো প্রকৃতিপ্রেমী লোক, প্রকৃতিকে ভালোবাসেন, প্রাকৃতিক দৃশ্য ভালোবাসেন, তাদের জন্য এটা অসম্ভব একটি জায়গা। এই দেখেন লোক কিন্তু ওই যে বিলের মাঝখানে বসে কিন্তু মাছ ধরতেছে। আপনি যদি চান তাহলে আপনি কিন্তু আপনার বাড়িতে বসে এই আঙিনায় কিন্তু মাছ ধরতে পারেন। এখানে লাল শাপলা ফুটে আছে, আমি হয়তো ওভাবে করে দেখাতে পারছি না, বৃষ্টি পড়ছে টুকটুক করে। এখানে এই অনেক ধরনের পাখি, ওই যে দেখেন ডাউক পাখি। হ্যাঁ, এই যে জায়গাটা, এই ডুপ্লেক্স বাড়িটা, আঙিনাটা খুবই সুন্দর। হ্যাঁ, এই জায়গাটুকু কিন্তু বিক্রি হবে। এখানে আবারও বলছি যে বাগান বাড়িটি, এই বাগান বাড়িটি মালিক তার প্রয়োজনে ছেড়ে দিচ্ছেন। হ্যাঁ, খুব শখ করে করেছিলেন, কিছুদিন ভোগ দখল করেছেন, হ্যাঁ, থেকেছেন, কিন্তু এখন সেল করবেন। আমরা আস্তে ধীরে বাড়ির ভিতরে চলে যাব। এটা হচ্ছে বাড়ির একটা পাশ। এই বাড়িটি কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ডে, আবারও বলছি উনত্রিশ নং ওয়ার্ডে বাড়িটা। খুবই চমৎকার অবয়ব। এই আবার ফ্রন্ট সাইডে আসলাম। বাড়ির সামনে কিন্তু এরকম সুন্দর চমৎকার আঙিনা পাবেন। এই যে আঙিনা, এই যে সামনে কিন্তু গেট, এই গেট থেকে পরে আমরা রাস্তার লোকেশন দেখাবো। এখন আমরা একটু সিঁড়ি দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। বাড়ির ভিতরে প্রবেশ করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন একটি দোলনা। এখানে আপনি বসে বসে ধুল খাবেন। হ্যাঁ, চমৎকার করে করা। এখানে এই হচ্ছে বারান্দা, ঢুকলে পরে চমৎকার গেট। দেখছেন সবাই বসে গল্প করছেন। এইটা হচ্ছে ড্রয়িং ডাইনিং বলতে পারেন, চমৎকার অবয়ব, সবাই বসে একটু গল্প করছেন। এই হচ্ছে আপনার কিচেন সহ এখানে বাথ। এটা হচ্ছে প্রায় পঞ্চাশ ফিটের উপরে লম্বা। আপনি যদি এখানে আসেন আপনার মন ভালো হয়ে যাবে, এত সুন্দর দৃশ্য। আর বাড়ির পাশেই কিন্তু এরকম বিল, জলাশয়, অনেক সুন্দর। এগুলো কিন্তু খাল বিল লাল শাপলা ফুটে আছে।
এই দেখেন কত বড় ড্রয়িং ডাইনিং। ঢুকলে পরে আপনি যা পাবেন সেটা হচ্ছে এই যে ডান পাশে একটা রুম, এখানে একটা রুম, যেহেতু মালিক থাকছেন না, ওই পাশে কিন্তু কমন বাথরুম আছে, এই পাশেও রুম আছে। এখান থেকেও যদি আপনি একটা নিচতলা দেখাচ্ছি আমরা, এখানেও দেখেন বেডরুম পাতা, এক একটা রুমের সাইজ বিশ ফিটের উপরে লম্বা, দশ বারো ফিটের মতো চড়া, বারো ফিটের উপরে চড়া। এই আবারও কিন্তু এখানে বেলকনি নিচতলায় দেখাচ্ছি। হ্যাঁ, চমৎকার চমৎকার। আমি কি বলবো আসলে, আমি <laughs> আমার এতই ভালো লাগে। এই রিমঝিম বৃষ্টি পড়তেছে, বৃষ্টির আওয়াজ পাচ্ছি, খোলা আকাশ, হ্যাঁ চমৎকার অবয়ব, চারপাশে প্রকৃতিতে ভরপুর এবং এত সুন্দর বাড়ি। এখানে কিন্তু ওয়াশরুম আছে অ্যাটাচড, প্রত্যেকটা বুঝেনি আর সবাই জানেন যে প্রত্যেকটা এর সাথে কীরকম সুন্দর ওয়াশরুম থাকে। এখানে ওয়াশরুম, হাই কমোড, ওখানে আবার গোসল করার জায়গা, সব কিছু মিলে অসম্ভব একটি প্লেস। এটা মাত্র কিন্তু আমরা নিচতলাকে দেখালাম, এখন আমরা কিন্তু একটু উপরে উঠব। হ্যাঁ, উপরে সিঁড়ি হচ্ছে এই, এখানে কিন্তু আমরা ঝর্ণা বা এই টাইপের কিছু আপনারা দিতে পারেন। আমরা একটু উপরে উঠছি, দেখেন কত চমৎকার সিঁড়ি, রাজকীয় সিঁড়ি। এই এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠছি, দোতলায় আরও সুন্দর, এবং যদি আপনি দোতলার উপর তিনতলায় ওঠেন তো আরও সুন্দর পাবেন। এই দোতলায় উঠলে আপনি যা পাবেন, চমৎকার ঝাড়বাতি দেখেন, আহ চমৎকার চমৎকার। এখানে আপনি কিন্তু একটা খুব সুন্দর আঙিনা করা আছে, এই কিছুটা আনকমপ্লিট। এখানে কিন্তু লাইট জ্বলবে, এখানে কিন্তু বসার জন্য জায়গা আছে, হ্যাঁ বসে একটু চা কফি খাবেন। বাইরে কিন্তু বেসিনের ব্যবস্থা আছে। এই হচ্ছে দোতলায় একটু নাক বারান্দার উপরে যে ছাদের অংশটুকু ওটুক, আর এইখানেও এগুলো হচ্ছে রুম। একটা রুমে আমরা কিন্তু এখন প্রবেশ করব। এই রুমগুলো, এখানে দুইটা রুম আছে বড় বড়। আল্লাহ, সেই চমৎকার। আপনি যে কোথায় থাকবেন, কোথায় আছেন বোঝাই মুশকিল। অনেক সুন্দর কিন্তু যে রুমগুলো, আলো বাতাস পর্যাপ্ত। এই যে এখানে ওয়াশরুম, খুব বড় ওয়াশরুম। এই যে এখানে আসলে তো আপনি অভিভূত হবেন যে এত সুন্দর একটি জায়গা। এই দেখেন কত সুন্দর জায়গা, একদম পানি পড়ছে, বৃষ্টি পড়তেছে, রিমঝিম শব্দ। এই নিচে কিন্তু আপনার গাছপালায় ঘেরা, খুব সুন্দর একটি জায়গা। দেখেন এই সব কিন্তু বাড়ির আঙ্গিনা, এই যে ওয়াল পর্যন্ত বাড়ির আঙ্গিনা এগুলো।
এটা হচ্ছে একটা রুম, রুমের সাথে বেলকনি। আমরা আরেকটা রুমে যাব, আর একটা রুমে আমাদের পাশেই যাচ্ছি। এখানে কিন্তু অ্যাটাচ বাথরুম সহ, দেখেন বৃষ্টি পড়তেছে। এই হচ্ছে আরেকটি রুম। চলুন আমরা আরেকটি রুমে প্রবেশ করলাম। দেখেন প্রবেশদ্বার কত বড়। আমি যদি এখানে প্রত্যেকটা ওই যে খুব গ্লোসি চায়না সিরামিক্স চব্বিশ ইঞ্চি দুই ফিটের যেটা টাইলস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, অর্থাৎ রুমটা বাইশ ফিট লম্বা, বাইশ ফিট লম্বা একটি রুম। চড়া হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ষোলো ফিট বাই বাইশ ফিট একটা রুম। এ হচ্ছে রুম। আহ মুষলধারে বৃষ্টি হচ্ছে। কেউ যদি আসলে বৃষ্টি ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, আজকে দিনটি আপনার জন্য খুবই সুন্দর, খুবই ভালো। এই যে নিরঙ্কুশ জায়গা, কিন্তু বাড়ির পাশে একদম বাউন্ডারি করা জায়গা, সেফটি টাঙ্কি টুঙ্কি সহ এভরিথিং। আমরা কিন্তু বৃষ্টির জন্য আর উপরতলায় যেতে পারছি না, কিন্তু আপনারা বুঝে নেবেন যে এটা কত সুন্দর একটি পরিবেশের মধ্যে। এবং এটা কিন্তু মজার বিষয়, গাজীপুর সিটি কর্পোরেশনে, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে উনত্রিশ নং ওয়ার্ড। এটা আমি আমার বাড়ি বাড়ি যে ওয়ার্ডে, এটাও সে একই ওয়ার্ড, উনত্রিশ নং ওয়ার্ডে এই বাড়িটু। আমি দোতলায় উঠছি, কিন্তু তিনতলা ছাদে বৃষ্টির কারণে উঠতে পারবো না, কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে এই যে তিনতলা যাওয়ার সিঁড়ি, ওখানে যখন উঠবো তখন আপনি দেখবেন যে আশেপাশের আঙিনা কত সুন্দর। এই বাড়িটুকু কিন্তু যিনি বিক্রি করবেন উনি দুই কোটি আশি লক্ষ টাকা দাম চাচ্ছে। হ্যাঁ, দুই কোটি আশি লক্ষ টাকা, এমন দেড় বিঘা অর্থাৎ পঞ্চাশ ডিসিমিল জায়গার উপরে নির্মিত দোতলা একটি ডুপ্লেক্স বাড়ি সহ আঙিনা, গাছপালা, স্থাবর অস্থাবর যা আছে সব কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি মুগ্ধ হবেন যদি আপনার মনে হয় রিল্যাক্সেবল লাইফ স্পেন্ড করবেন, কখনো এসে এখানে একটু ঘুরবেন, হ্যাঁ, কিংবা ছোটো একটা পরিসরে পিকনিক স্পট করবেন, হয়তো সম্ভব। আপনি আপনার মতো করে ইউজ করবেন, আপনি কী জন্য নেবেন সেটা আপনিই ভালো জানেন। তো আমার কাছে খুব ভালো লেগেছে, হ্যাঁ, দৃশ্যপট খুব সুন্দর। এই জায়গাটুকু আপনারা নিতে পারেন, খুবই ভালো, খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, বৈদ্যুতিক খুঁটি সহ যা যা লাগে একটা বাড়িতে কমপ্লিটলি কিন্তু সব আছে। আমরা কিন্তু এখন তিনতলার ছাদে একটু উঠব। আসলে প্রত্যেকটা জিনিস উপর থেকে ভিউটা খুব সুন্দর হয়। এটাও খুব সুন্দর একটি সিঁড়ি, বেশ বড় হাতল সহ।
মাশাআল্লাহ। সেই এই যে ছাদটা দেখছেন, এই ছাদটা কিন্তু নর্মাল ছাদের পরেও একটি ই ছাদ, অর্থাৎ এটাকে জল ছাদ বলে। অর্থাৎ আপনার এই ছাদের নিচে যিনি থাকবেন ওনার কিন্তু গরম লাগবে না, এই জন্য এটা জল ছাদ করা। এটা একটা এক্সপেন্সিভ ছাদ। আমি আপনাকে একটু, যেহেতু ছাদে আছি, চার পাঁচটা একটু ঘুরুন দিয়ে দেখাই। এই হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড, এটা হচ্ছে দোতলার নাক বারান্দা। এই হচ্ছে চারপাশ, এই হচ্ছে চারপাশ। আপনি আসলে যত বড় জায়গা দেখবেন, যত ওয়াইড জিনিস দেখবেন, আপনার মনের প্রশস্ততাও কিন্তু তত বাড়বে। এই চমৎকার বাড়িটি আপনার হোক, এটা কিন্তু আমি চাই। খুব সুন্দর একটা নিরিবিলি ডুপ্লেক্স বাড়ি হোক আপনার একটা ঠিকানা। এই দেখছেন, এটা হচ্ছে, আবারও বলছি, গাজীপুর সিটি কর্পোরেশন উনত্রিশ নং ওয়ার্ডে একটি ডুপ্লেক্স বাড়ি। জি, আমি এখন ছাদ থেকে একটা পুরো ভিউটা দেখালাম। আপনারা দেখছেন যে পুরা নিরঙ্কুশ বাউন্ডারি করা কিন্তু জায়গা। হ্যাঁ, এখানে পঞ্চাশ ডিসিমিল জায়গা, এখানে শাপলা বিল, এই হচ্ছে ছাদ। সুন্দর অবয়বের জায়গাটি আপনারা যে কেউ নিতে পারেন। আবারও বলছি, মালিক দুই কোটি আশি লক্ষ টাকা চাচ্ছে। তারপরে একটি কথা হইলে বা পছন্দ হলে এটা আবার কথা বলার সুযোগ আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।